আজকে যে কোনো সময় আসতে পারে অন্তরাত্মা সিনেমার টিজার। আমি আবারও বলছি, আজকে যে কোনো সময় আসতে পারে অন্তরাত্মা সিনেমার টিজার, যে সিনেমাতে ফাটিয়ে অভিনয় করেছে মেগাস্টার শাকিব খান ও দর্শনা মল্লিক, আরও অনেকেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। আজকে সকালের ভিডিওটা অন্তরাত্মা দিয়ে শুরু করতে যাচ্ছি, কারণ অন্তরাত্মাও মেগাস্টার শাকিব খানেরই সিনেমা। কারণ দুইটা বাচ্চাই কিন্তু শাকিব খানের। অন্তরাত্মা যেরকম শাকিব খানের, বরবাদও কিন্তু শাকিব খানের। সো প্রথম ভিডিওটা আমি অন্তরাত্মা দিয়ে শুরু করতে যাচ্ছি। আজকে ঠিক এখন আমি যে সময়টা কথা বলছি ঠিক সকাল নয়টা, অর্থাৎ যে কোনো সময়, আজকে যে কোনো সময় সকল কিছু ঠিকঠাক থাকলে, ঈদে মুক্তি দেওয়ার ইচ্ছা থাকলে যে কোনো সময় আসতে পারে অন্তরাত্মা সিনেমার টিজার অথবা গান। সবাইকে বলছি ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য ধরে দেখেন। অন্তরাত্মা আপনারা সকলেই অবগত আছেন, সোহানি ম্যাডাম প্রযোজিত এবং কি উনি নিজেই গল্প লেখছেন। সোহানি ম্যাডামকে বুঝছেন তো, শাকিব খানের সর্বকালীন সর্বসিনেমা সত্তা সিনেমার যিনি লেখক প্লাস হচ্ছে প্রডিউসার সোহানি হোসেন ম্যাডাম। ওনারা কিন্তু সিনেমা উনি শখে বানায়। সো এই অন্তরাত্মা কিন্তু ওনার একটি শখের সিনেমা। ওনার যখন মনে চায় এই সিনেমাটি উনি ওনার ড্রয়িং রুমে দেখে, যখন মনে চায় তখন সোহানি হোসেন ম্যাডাম অন্তরাত্মাটি ড্রয়িং রুমে বসে বসে দেখে। অর্থাৎ কি বানায় ফেলেছে বুঝতেই পারতেছেন। একজন বিজনেসম্যান, একজন ব্যবসায়ী যখন তার সিনেমাটি দেখে একা নীরবে, অর্থাৎ বুঝতে হবে কিছু এখানে রয়েছে। আর অন্তরাত্মা সিনেমার যে গান, ভাই আপনাদেরকে জাস্ট একটা মেসেজ দিয়ে রাখি, অন্তরাত্মা সিনেমার গান কে বানিয়েছে জানেন? শিকারি সিনেমা যিনি গান নির্মাণ করছে ঠিক উনিই কিন্তু অন্তরাত্মা সিনেমার গানগুলো নির্মাণ করেছে। অর্থাৎ বুঝতেই পারছেন অন্তরাত্মাও কিন্তু কোনো অংশে কম নয়। হয়তোবা সিনেমাটি পাঁচ থেকে সাত বছর আগের পুরনো সিনেমা, বাট পাঁচ থেকে সাত বছর আগের পুরনো সিনেমা হলে কি হবে সাকিবিয়ানরা, এই সিনেমাটি কিন্তু অনেক বড় গল্প নির্ভর সিনেমা। এই সিনেমাটি উনিশশো আশির দশকের প্যাটার্নেই কিন্তু নির্মাণ হয়েছে। অর্থাৎ এই অন্তরাত্মা যখনই রিলিজ করা হোক না কেন এটি তখনই উনিশশো আশি, অর্থাৎ এটা নতুন প্রজন্মকে টার্গেট করে সিনেমাটি বানানো হয় নাই। বাট এই সিনেমাটি সকল শ্রেণীর দর্শক, বৃদ্ধ থেকে শুরু করে জোয়ান, সবাই এই সিনেমাটি হলে বসে উপভোগ করতে পারবে। কারণ সিনেমাটি সামাজিক এবং পারিবারিক একটি চলচ্চিত্র। যেরকম চলচ্চিত্র আমরা নাই বললেই চলে বাংলা সিনেমার ইতিহাসে, মার কাট কাট অ্যাকশন সব সিনেমা হচ্ছে, সেই জায়গা থেকে একটু ভিন্ন ফ্লেভার দেওয়ার জন্যই কিন্তু অন্তরাত্মা আপনার আমার মাঝে হাজির হতে যাচ্ছে। সো বুঝতেই পারছেন, বেশি কিন্তু দেরি নয়, যে কোনো সময়, যে কোনো সময় ঢলে পড়তে পারে কিন্তু অন্তরাত্মা সিনেমার সুনামি। সবাইকে বলছি রেডি হন, রেডি হন, রেডি হন, কারণ আজকে একের পর এক ধামাকা। বরবাদ তো সন্ধ্যা সাতটায় আসছেই, তার ফাঁকে আসতে পারে অন্তরাত্মা। মানে বুঝতে পারছেন তো, সিংহের সাথে সিংহের লড়াই, সিংহের সাথে সিংহের লড়াই, অর্থাৎ ভাই অন্তরাত্মা কিন্তু কোনো অংশে কম নয়। সো প্রিয় সাকিবিয়ানরা, আবারও বলছি ধৈর্য ধরেন, জাস্ট খেলা হবে এবার ঈদে। ওকিন্নি ফকিন্নির পোলারা কে কি কইছে না এগুলো বাদ দেন, জাস্ট এতটুকু বলবো খেলা হবে এই ঈদে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।